ফুট স্টেপ গুলো কিন্তু খুবই চমৎকার আছে।
জি।
আর হাইলাক্সের মনোগ্রামটা দেখেন, আমার মনে হয় না যার কিছু আমার বলতে হবে, আপনারা একটা আইডিয়া পেয়ে গেছেন গাড়ির সম্বন্ধে। আগে টেস্ট ড্রাইভ দিবেন, চাইলে এক্সপার্ট দেখাবেন ইনশাল্লাহ, তারপরে কিনবেন। ইভেন এখানে সিলিংটা দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার আছে মাশাআল্লাহ। সো আজকের ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে দেখাবো একটা টয়োটা হাইলাক্স, এই গাড়িটা নিয়ে মূলত আজকে কথা হবে। তো চলুন এই গাড়িটার ওভারঅল ডিটেলস আমরা জেনে নিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে দেখতে পাচ্ছি অনেকগুলো গাড়ি, কি কি গাড়ি আছে একবারে বলেন।
জি, আজকে নিয়ে আসছি হাইলাক্স ডাবল কেবিন, এরপর হচ্ছে প্রাডো গাড়ি, এই যে একটা প্রাডো গাড়ি নিয়ে আসছি।
জি আচ্ছা মাশাআল্লাহ। এরপর
তারপরে হচ্ছে লুসিডা ইস্তেমা বলে আর কি।
আজকে একেবারে কম প্রাইসের মধ্যে, বাইকের থেকেও কম প্রাইস ইনশাআল্লাহ এই লুসিডা গাড়িটা পাবেন, তো আবার পেপারস আপডেট, তাই না?
হ্যাঁ, কম প্রাইসের ভিতরে আজকে ব্র্যাকের থেকে। জি, সবগুলো গাড়ির পেপারস কমপ্লিট আছে।
আবার আছে এই পাশে আছে প্রাডো দশ সিটের গাড়ি, আবার ডুয়াল সিএনজি করা।
জি জি, লেক্সাস হ্যারিয়ার।
আবার এই পাশে আছে কি লেক্সাস হ্যারিয়ার, একেবারে ফ্রেশ কন্ডিশন।
জি জি,
এই সবগুলো গাড়ি কিন্তু আপনারা ভাইদের কাছে পেয়ে যাবেন। লোকেশনটা আগে জানতে চাই, কোথায় আসবে দর্শকরা?
লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের পিছনেই, বসুন্ধরা গেটে আসে আমাদেরকে ফোন দিলে হবে।
আর যে ফোন নাম্বার গুলো দিচ্ছে এগুলো তো হোয়াটসঅ্যাপ ইমো আছে তো, তাই না?
জি, এই নাম্বারগুলো প্রত্যেকটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে।
মাশাআল্লাহ। আজকে কথা বলবো একটা ডাবল কেবিন হাইলাক্স নিয়ে, ক্যারিবা ইনস্টল করা গাড়ি নিয়ে। তার আগে দেখেন আপনাদের জন্য কিন্তু এই পাশে দেখেন দশ সিটের প্রাডো গাড়ি আছে, যেটা বললাম ব্ল্যাক কালার, আবার সিএনজি কমপ্লিট করা। এই গাড়ি নিয়ে কিন্তু আলাদা ভিডিও আছে, আপনারা চাইলে আমাদের চ্যানেল পেজে পেয়ে যাবেন। এরপরে আপনাদের জন্য আছে দেখেন এখানে লেক্সাস হ্যারিয়ার, এটা কিন্তু খুবই চমৎকার কন্ডিশনে আছে, ফুল পেপার আপডেট, এবং এটা তো মেবি তেলে চালিত, তাই না?
তেল এলপিজি।
আবার এলপিজিও আছে মাশাআল্লাহ।
জি, তেল আর এলপিজি দুটোই।
দেখেন এলপিজিও আছে, ওভারঅল গাড়িটাও ফ্রেশ।
জি
আবার এটাতে দেখেন একটা কমপ্লিট সেটআপ লাগানো হয়েছে, যেখানে সামনের দিকে ড্যাশ ক্যাম সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, ক্যামেরা লাগানো আছে।
আর এটা কিন্তু বেশ দামি একটা সেটআপ, যেটা আপনারা এই গাড়ির সাথে একেবারে ফ্রি পেয়ে যাবেন।
জি,
ফ্রি কিন্তু আপনি এই গাড়িটাই পেয়ে যাচ্ছেন বলা যায়। গাড়ির ইঞ্জিন চাকাগুলোর দাম ধরলেই যে দাম দেওয়া হয়েছে তার সাথে বেশি হয়ে যায়
এই গাড়ি, জি ভাই, গাড়িটা কিন্তু আবার অরিজিনাল তেলে চলা গাড়ি, এখন পর্যন্ত গ্যাস হয়নি কখনো।
মাশাআল্লাহ। আবার এটা দেখেন সানরুফ মুনরুফ সহ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ইস্তেমা লুসিডা, টয়োটার জনপ্রিয় একটা এইট সিটের গাড়ি, বা এটা নাইন সিটের গাড়ি বলা চলে।
জি জি
এই গাড়িটাও কিন্তু আজকে পেয়ে যাবেন একেবারে নাম মাত্র মূল্যে, তিন লাখ টাকার নিচে দুই লাখ প্লাস
জি, অরিজিনাল তেলের গাড়ি কিন্তু এটা, কিন্তু আজকে পর্যন্ত কখনো গ্যাস হয়নি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাদা কালার থেকে চলে যাবো পাল কালারে। দেখেন আপনাদের জন্য প্রাডো গাড়ি আছে পাল কালারের মধ্যে।
জি
এরকম কন্ডিশনে একটা গাড়ি পাওয়া আসলে অনেক টাফ। আলহামদুলিল্লাহ সানরুফ সহ এই গাড়িটা পেয়ে যাবেন। এই নির্বাচনে আসলে যদি আপনি গাড়ি খুঁজে থাকেন, দেখেন ইস্তেমা লুসিডা আছে, প্রাডো আছে, পিছনে প্রাডো ব্ল্যাক কালার পাচ্ছেন, পেয়ে যাচ্ছেন লেক্সাস, আরো কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে লেক্সাস হ্যারিয়ার, একেবারে ন্যূনতম একটা প্রাইসের মধ্যে, মার্কেট থেকে কম করে পাঁচ ছয় লাখ টাকা কমে পাবেন।
জি জি জি, মার্কেট থেকে পাঁচ লাখ।
এটা নিয়ে কথা বলবো, তার আগে এই গাড়িটার দামটা জানতে চাই, কত?
এটার দাম এটার দাম পনেরো লাখ আশি হাজার টাকা।
পনেরো লক্ষ আশি হাজার টাকা, একদম কমপ্লিট গাড়ি, তেলে চালিত
জি, পনেরো লক্ষ। জি, কমপ্লিট গাড়ি, তেলে চালিত।
মাশাআল্লাহ। সো আজকের ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে দেখাবো একটা টয়োটা হাইলাক্স, এই গাড়িটা নিয়ে মূলত আজকে কথা হবে। তো চলুন এই গাড়িটার ওভারঅল ডিটেলস আমরা জেনে নিই। ভাই এটার মডেল কত?
এটা পনেরো মডেল।
পনেরো মডেল।
জি জি, পনেরো মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
রেজিস্ট্রেশন কি পনেরোতে হয়েছে? বাংলাদেশে ব্র্যান্ড নিউ আসা Toyota Hilux dual cabin ক্যারিবা install গাড়ি দেখাচ্ছি আজকে। শুরুতে একটু আপনাদের সামনের সাইডটা দেখাই। দেখেন এই গাড়ির লুকস দেখলেই কলিজা ঠান্ডা হয়ে যাবে, বাকি কথা কি বলবো।
জি, এই গাড়ি
এই গাড়িটা মার্কেট প্রাইস কিন্তু অনেক হাই ছিল, অলমোস্ট এখনো যদি বলি চল্লিশ পঁয়তাল্লিশ এরকম রেটে অ্যারাউন্ড চলে, বাট আজকে তার চাইতে অনেক কমে দিব।
জি জি জি, তার চেয়ে অনেক কমে দিন।
কত টাকা দিব সেটা আপনারা ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ জেনে যাবেন। আগে একটু নাম্বার প্লেট দিয়ে শুরু করি। ঢাকা মেট্রো তেরো সিরিয়ালের গাড়ি পাচ্ছেন এটা। আর হাইলাক্স কিন্তু অনেক কাজে লাগে, আপনি দেখা গেছে ফ্যামিলি ইউজ করতে চান, এরকম একটা গাড়ি পারফেক্টলি ইউজ করতে পারেন।
জি হ্যাঁ
আপনি প্রজেক্টে বা কোম্পানির পারপাসে একটা গাড়ি রাখতে চান হেভি ইউজের জন্য, এই ধরনের একটা গাড়ি কিন্তু অনায়াসে অনেক কাজ করতে পারে।
জি জি,
এই যেমন সাইড ভিজিটে আপনি দেখেন, এরকম সাইড ভিজিটে যদি আপনি যেতে চান, এরকম একটা গাড়ি কিন্তু আপনি অনায়াসে রাখতে পারেন। মাইলের পর মাইল, কিলোমিটার পর কিলোমিটার চালাবেন, গাড়ি কখনো থামবে না ইনশাল্লাহ, যদি ভালোভাবে মেনটেন্যান্স হয় ইনশাল্লাহ।
না গাড়ি থামবে না।
এই গাড়ির চাকাগুলো দেখেন, আমার নতুন করে কিছু বলতে হবে না, বিটগুলা
চারোটা চাকায় একদম নতুন, উপরে বিটটা এখনো শেষ হয়নি।
ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে বলা যাবে।
জি, ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে।
টায়ার গুলো মনে হবে যেন মাত্রই আমরা এই মাত্র শোরুম থেকে কিনে এনে লাগাইছি, এরকম একটা ফিল আসলে হবে।
জি জি,
আসলে সত্য, এটা খুব বেশি দিন হয় নাই, ডানলপের টায়ার গুলো আসলে অল্প কিছুদিন আগে লাগানো।
ওভারঅল আপনি দেখেন চ্যাসিসটা গাড়ি গাড়ি খুবই কম ইউজ হয়েছে, এগুলো কিন্তু সব একদম অনেক ফ্রেশ, অনেক অনেক ফ্রেশ আছে।
পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, বাংলাদেশে খুব সামান্য চলা একটা গাড়ি। দেখেন ফুট স্টেপ গুলো কিন্তু খুবই চমৎকার আছে।
জি
আর হাইলাক্সের মনোগ্রামটা দেখেন, আমার মনে হয় না যার কিছু আমার বলতে হবে, আপনারা একটা আইডিয়া পেয়ে গেছেন গাড়ির সম্বন্ধে। তারপরেও খুঁটিনাটি যা কিছু আছে সবকিছুই আমি আপনাদের দেখাবো বা দেখানোর চেষ্টা করব। ক্যারিবয়টাও কিন্তু বেশ ভালোই দেখাচ্ছে, আসলে এটা বেশ বিগ সাইজ একটা গাড়ি, অনেক বড় এরিয়া নিয়ে আসলে গাড়িটা রয়েছে। এই গাড়িটার আমরা যদি একটু ক্যারিবয়টা খুলি তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই গাড়িটা আসলে আপনাদের কত কিছু একসাথে ডেলিভার করতেছে। তো আমরা একটু সময় নিয়ে ক্যারিবয়টা খুলবো এবং এই পাশ থেকে একটু লুকসটা আপনাদের দেখাতে থাকি। দেখেন প্রত্যেকটা চাকা টয়োটার অরিজিনাল রিম সহ পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন মনোগ্রাম গুলো দেখতে পারেন, এগুলো কিন্তু হেভি রিম, দূর দূরান্তে যাতায়াতের জন্য এই রিম গুলো প্রিফারেবল। পাশাপাশি আপনারা যদি দেখেন চাকাগুলো, যেটা বললো ভাই যে সবগুলো চাকাই কিন্তু আপনারা একেবারে নতুন পেয়ে যাচ্ছেন। লম্বা সময় আপনারা মাইলের পর মাইল, কিলোমিটার পর কিলোমিটার চালাবেন, দেন আপনি ডিসাইড করবেন যে গাড়ি আসলে আপনি নিবেন কি নিবেন না, বা চিনতে চান বা কি চান না। আগে টেস্ট ড্রাইভ দিবেন, চাইলে এক্সপার্ট দেখাবেন ইনশাল্লাহ, তারপরে কিনবেন। আমার মতে আপনারা চাইলে একটা নতুন গাড়ির শোরুমে যেতে পারেন, রিকন্ডিশনের শোরুম দেখতে পারেন, সেখান থেকে এই ধরনের গাড়ি একবার একটু দেখে নিতে পারেন যে সেখান থেকে লুকসটা কিরকম পাওয়া যায়, তার প্রেক্ষিতেই কিন্তু এই গাড়িটা আপনারা দেখতে পারেন।
ভাই ক্যারিবোর্ডটা দেখেন, ক্যারিবোর্ডটা খুলতেছি আমি, এই যে
জি ইনশাল্লাহ। এই যে প্রথম পার্টটা আমরা খুললাম, এবার দ্বিতীয় পার্টটা।
জি প্রথম পার্টটা খুলছি, এই যে দ্বি- দ্বিতীয় পার্টটা খুলতেছি।
এই তো দেখেন ক্যারিবয়টা কিন্তু একেবারে অরিজিনাল সেটআপে আছে, এখানে কোনো সিট বা আদার্স কিছু সেটআপ করা হয় নাই
জি হ্যাঁ, আর কোনো ট্যাপ টুপ খাওয়া, কোনো মার খাওয়া এরকম কোনো কিছু নাকি?
মাশাআল্লাহ। এবং এই কালারটাও কিন্তু অরিজিনাল, মানে যেটা ফ্যাক্টরি মেড কালার ছিল ওই কালারটাই আছে।
হ্যাঁ কালারটা হ্যাঁ জি
এবং দেখেন এখানে যে ওয়ার্নিং স্টিকারটা ছিল ওটাও কিন্তু এখনো পর্যন্ত রয়েছে।
জি,
ইভেন এখানে সিলিংটা দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার আছে। যেমন আমি দেখাই সিটগুলোর কোয়ালিটি, আসলে একটা কমপ্লিট suv গাড়িতে যেরকম মজা পাবেন এই গাড়িটাতেও সেম মাশাআল্লাহ।
আর অরিজিনাল লেদার সিট কিন্তু এগুলা, লেদার সিট প্রত্যেকটা লেদার লেদার করা আছে।
আমি একটু সামনে থেকে এই সিটগুলো দেখাই, তাহলে একটু ক্লিয়ার ভিউ পাওয়া যাবে। আমরা একটু এখান থেকে দেখাই, দেখেন এই যে এটা তো উপরে একটা কভার করা দেওয়া হয়েছে না, সম্পূর্ণ নতুন দেখেন কভার কিন্তু করা আছে গাড়িতে।
হ্যাঁ
আর এই গাড়িটাকে আসলে নতুন গাড়ি বললেও কোনো অংশে ভুল হবে না। দেখেন এটাতে কিন্তু আহ খুব চমৎকার একটা নাকামিচির অ্যান্ড্রয়েড প্লেয়ার পেয়ে যাচ্ছেন। যে এসি এরিয়াটা আছে সেটাও দারুণ, ফোর হুইল ড্রাইভ গাড়ি, পুরো ড্যাশবোর্ড এরিয়াটাও কিন্তু খুবই চমৎকার আছে।
হ্যাঁ, আর ভাই মিটারটা দেখেন, এটা হচ্ছে একবারে খুবই কম চলা গাড়ি আর কি,
ইভেন মিটারটা যদি দেখে সেটা ভালো। আচ্ছা মাশাআল্লাহ, আমরা একটু মাইলেজটা দেখাবো ইনশাআল্লাহ। এই যে দেখেন মাত্র ছত্রিশ হাজার প্লাস এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারটাও কিন্তু অ্যাক্টিভ কন্ডিশনে রয়েছে ইনশাআল্লাহ।
এই যে ছত্রিশ হাজার প্লাস।
আমরা ইঞ্জিনিয়ার এটার দিকে যাবো। ভাই যদি একটু কষ্ট করে আহ বনেটটা খুলে দেন, আমরা ততক্ষণ একটু এই গাড়ির ডোর গুলো একটু দেখাই দিই। দেখেন সম্পূর্ণ ডোরই কিন্তু খুবই চমৎকার, কোনো ডোরই কিন্তু ড্যামেজ না।
জি,
এই পাশের হাইলাক্সের মনোগ্রামটাও কিন্তু ওকে আছে, লুকিং গ্লাসটাও কিন্তু ফ্রেশ।
এই চাকাটাও দেখেন, সাড়ে চাকাই নতুন, পাঁচটা চাকাই নতুন, পাঁচটা চাকা আছে, পাঁচটা নতুন চাকা, স্পেয়ার চাকাটা ইউজ হয়নি এখনো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যদি একটু ব্যাকডালাটা খুলে, সরি বনেটটা খুলে দেন, আমরা ইঞ্জিনিয়ার এটা একটু দেখাই দিতে চাই। এটা সম্পূর্ণ তেলে ড্রাইভ হচ্ছে, তেলে হচ্ছে না নাকি ডিজেল আছে?
এটা ডিজেল চালিত,
ডিজেল চালায় তো। ইনফ্যাক্ট আসলে যারা ডিজেল ইঞ্জিনের গাড়ি নিতে চান এই গাড়িটা অবশ্যই দেখবেন। আমি দেখাই আপনাদের।
আর ডিজেল মাইলেজ অনেক ভালো মাইলেজ পাওয়া যায় এটা।
আর বাংলাদেশে তো যে কোনো জায়গায় আপনি বলেন যদি এলপিজি বাংলাদেশের ফুয়েল হয়, তাহলে ডিজেল হচ্ছে যে গ্রামগঞ্জের ফুয়েল, কারণ অ্যাভেলেবেল সব জায়গায়।
জি জি, গ্রামগঞ্জে। আর হচ্ছে এই এসব গাড়িগুলো ডিজেল ইএফআই গাড়ি তো, এগুলো হচ্ছে ডিজেল ইএফআই, এগুলো ইলেকট্রিক পাম্প বা ইলেকট্রিক নজল সিস্টেমে চলে তো, এগুলো আগের মডেল না, নতুন মডেল গাড়িগুলোর হচ্ছে এই ইলেকট্রিক সিস্টেমের পাম্প গুলো, এগুলো খুবই তেল খুবই তেল কম খায়।
জি হুম মানে মজার ব্যাপার, আমি যদি একটু শর্ট করে বলি, আপনার অকটেন ড্রিভেনে যেরকম মজাটা পেতেন, এই গাড়িটাতে সেম ডিজেলের মজাটা পাবেন আসলে, ওইরকম একটা ফিল আপনাদের দিবে।
জি জি হ্যাঁ, আর অকটেন থেকে তো অনেক খরচ কম তো এই ডিজেল গাড়িতে।
আর অলমোস্ট সবগুলো লাইট যেহেতু অরিজিনাল আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো যাই হোক, আপনারা দামের দিক থেকে যদি বলেন, কাজের দিক থেকে বলেন, বেস্ট পসিবল একটা গাড়ি হতে চলেছে। তো এই গাড়িটা কিন্তু চাইলে আপনারা পারচেজ করতে পারেন।
জি
তবে এই বনেটটা নামাই দেন, আমরা এক নজরে এক কথায় বলে দিই, আপনারা কিন্তু এখানে অনেকগুলা গাড়ি পাচ্ছেন। যেমন পেয়ে যাচ্ছেন লুসিরা এস্টেমা, একেবারে কম টাকার মধ্যে তিন লাখের নিচে পাবেন এই গাড়িটা আজকে পেপার আপডেট সহ। লেক্সাস হ্যারিয়ার পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন দশ সিটের ব্ল্যাক কালার প্রাডো, এবার সানরুফ সহ কিন্তু প্রাডো রয়েছে পনেরো লাখ প্লাস প্রাইজে। আর এত কিছুর ভিড়েও আপনাদের জন্য রয়েছে ক্যারিবো ইনস্টল হাইলাক্স ডুয়াল কেবিন গাড়ি।
জি
সো এই গাড়িটা কিন্তু আপনারা নিতে পারেন এখান থেকে। পনেরো মডেল, পনেরো রেজিস্ট্রেশন, বাংলাদেশে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এসেছিল।
জি
তো এখনো প্রায় বলা যায় যে রিকন্ডিশন একটা ফ্লেভার পাবেন।
জি, রিকন্ডিশনের ফ্লেভার নতুন গন্ধটা আছে গাড়ির ভিতরে এখনো।
মাশাআল্লাহ, মাত্র ছত্রিশ হাজার কিলোমিটার চলছে। তো এই গাড়িটার চলুন দামটাও জেনে নেওয়া যাক।
জি,
আজকের জন্য একেবারে কয় টাকা রাখা যাবে
আজকের জন্য আজকের জন্য গাড়িটার দাম আমি সর্ব সর্বনিম্ন রেটে বা সর্বোচ্চ মনোরঞ্জন একবারে খুবই কম রেটে আমি দিয়ে দিচ্ছি গাড়িটা ছত্রিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আজকে?
জি,
এটাও ফিক্সড প্রাইস না, অবশ্যই নেগোসিয়েশনের সুযোগ আছে।
আসলে কম বেশি হবে, আসে কথা বলার সুযোগ আছে।
দেখেন দর্শক, চল্লিশ, বিয়াল্লিশ, পঁয়তাল্লিশ লাখ এরকম প্রাইসের মধ্যেই কিন্তু এই গাড়িগুলো আসলে দামাদামি হয়।
এই গাড়ি নর্মালি পঞ্চাশ লাখ টাকা নর্মালি বাজার চলতেছে, কিন্তু আমাদের কাছে আসলে কম রেটে পাবেন গাড়ি।
মাশাআল্লাহ। আরেকবার ঠিকানাটা বলে দিতে চাই, কোথায় আসতে হবে,
এটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের সামনে এসে বসুন্ধরা গেটে এসে আমাদেরকে ফোন দিলে হবে, যমুনা ফিউচার পার্কের বরাবর পিছনে আমাদের।
প্রতিষ্ঠানটা অবস্থিত ইনশাআল্লাহ।
জি
তো দর্শক অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওটা দেখার জন্য। আমি বলতে চাই, আপনার যদি নির্বাচন উপলক্ষে পার্সোনাল ইউজের জন্য অথবা কোম্পানি পারপাস ইউজের জন্য কোনো suv বা এমপিভি বডি বা পার্সোনাল ইউজ গাড়ি দরকার হয়, ভাইদের সাথে যোগাযোগ করবেন, হাউস পার্কিং থেকে সরাসরি এসে দেখতে পারবেন।
জি জি, সরাসরি হাউস পার্কিং থেকে ইউজ করেন।
সেই পর্যন্ত বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।